আলাইকুম, Nazma Kitchen Ghor থেকে আমি নাজমা চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজকে এলাচের দানা দিয়ে সেদ্ধ ডিম দিয়ে কিভাবে মেয়োনিজ করে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, ডিমটা সেদ্ধ করে নিলাম। তো ডিমটা হালকা করে একটু পিস পিস করে নেব চাকু দিয়ে। তো দেখুন, ছোট ছোট করে পিস করে নিচ্ছি, হালকা করে একটু পিস পিস করে নেব। সেদ্ধ ডিমের মেয়োনিজটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়, অনেক ভালো লাগে খেতে। তো এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম এলাচ দানা, ডিম, লেবুর রস হাফ চামচ পরিমাণে, ভিনেগার দেব হাফ চামচ পরিমাণে, হাফ কাপ পরিমাণে দুধ দেব, এক চামচ পরিমাণে চিনি, চার পিস রসুনের কোষ, হালকা একটু লবণ। এখন এখানে আমি এক কাপ তৈল নিলাম, এক কাপ থেকে হাফ কাপ পরিমাণে দেব কথা মতো, দিয়ে আমি ব্লেন্ড করে নেব। দেখুন, এখন আবারও আমি তেলটা দেব, দিয়ে আবার ব্লেন্ড করব। দেখুন কতটা সুন্দর হয়েছে মেয়োনিজটা, সেদ্ধ ডিমের মেয়োনিজ এলাচের দানা দিয়ে খুবই ভালো লাগে খেতে। দেখুন ঘনত্বটা দেখুন কত সুন্দর হয়েছে। তো আপনারাও বাসায় এভাবে করে সেদ্ধ ডিম দিয়ে এলাচ দানা দিয়ে বানাইয়ে ট্রাই করে খেয়ে দেখবেন, মেয়োনিজটা খেতে অনেক টেস্ট হয়। তো দেখুন, এখন আমি একটা শুকনা বয়ম নিলাম, শুকনো বয়মে ঢুকাবো, চামচ দিয়ে ঢুকাতে হবে। যদি আপনারা বেশিক্ষণ সংগ্রহ করে খেতে চান তাহলে হাত দিয়ে করা যাবে না, চামচ দিয়েই ঢুকাইতে হবে, চামচ দিয়েই করতে হবে, বের করতে হবে।